সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বিতীয় বর্ষের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই বিষয়ের এখান থেকে আমরা বেতন এবং মজুরি থেকে একটি অঙ্ক আজকে আলোচনা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা সকলেই দেখবেন। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে এই পুরাতন ক্লাসগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাদের জন্য এই চারটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আর যারা শুধুমাত্র হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুই উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তাদের জন্য রয়েছে মাত্র সত্তর টাকায়। তো আপনারা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ দুই থেকে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে প্রবেশ করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা একটি অঙ্ক দেখে নিই বেতন এবং মজুরি থেকে। সাজিদ এবং সাকিব মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানির দুজন কর্মী। দুই হাজার বিশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের মজুরি সম্পর্কিত তথ্য নিম্নরূপ। মূল মজুরি আমরা একটু দেখে নিই। মূল মজুরি কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। মূল মজুরি হচ্ছে ছয় হাজার টাকা সাজিদের এবং সাকিবের হচ্ছে পাঁচ হাজার টাকা। মহার্ঘ ভাতা মূল মজুরির অর্থাৎ এই ছয় হাজার টাকার বিশ পার্সেন্ট, সাকিবের বিশ পার্সেন্ট। যাতায়াত ভাতা মূল মজুরির পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। মূল মজুরি যখন বলবে তখন আমরা যার যার মূল মজুরি রয়েছে তার তার মূল মজুরিগুলো ধরবো। চিকিৎসা ভাতা সাজিদ তিনশো, সাকিব তিনশো। ওভারটাইম ভাতা ছয়শো, পাঁচশো। অগ্রিম মজুরি কর্তন দুইশো, তিনশো। ভবিষ্যৎ তহবিল চাঁদা মূল মজুরির দশ পার্সেন্ট, সাকিবেরও মূল মজুরির দশ পার্সেন্ট। কল্যাণ তহবিলের চাঁদা কর্তন বিশ টাকা, বিশ টাকা। এটি হচ্ছে আমাদের ডাক। তো আমরা আমাদের করণীয় হচ্ছে শ্রমিকের প্রদেয় নিট মজুরি দেখিয়ে মজুরি বিবরণী আমাদের তৈরি করতে হবে। তো মজুরি বিবরণী তৈরি করার জন্য আমরা প্রথমে কোম্পানির নাম লিখব, মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের মজুরি বিবরণী। যেহেতু আমাদের এখানে যে মাসটি রয়েছে এটি হচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহের কথা, তাহলে আমরা ডিসেম্বরের শেষ সপ্তাহের মজুরি বিবরণী নির্ণয় করব। তো প্রশ্নে যেভাবে থাকবে সেভাবে কিন্তু আপনাদের লিখতে হবে। তো আমরা একটু ঘরগুলো করে নিই। মাস ডিসেম্বর, সাল এখানে দুই হাজার বিশ, প্রশ্নে যে সাল থাকবে সেই সাল আপনারা দেবেন। ক্রমিক নং এক দুই, দুইজন কর্মচারীর নাম সাকিব, সাজিব। এখন আমরা উপার্জনগুলো একদিকে করব এবং কর্তনগুলো একদিকে করব। উপার্জনের মধ্যে রয়েছে, আমরা একটু এখান থেকে আমরা দেখে নেই কি কি উপার্জন করে একজন কর্মচারী মূল মজুরি উপার্জন করে মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, ওভারটাইম, মোট উপার্জন, এগুলো হচ্ছে উপার্জন করে বা আয় করে। কর্তন করে কি কি এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে কি কি বিষয়গুলো কর্তন করা হয়। তার মধ্যে রয়েছে অগ্রিম মজুরি কর্তন তিনশো টাকা, এই যে অগ্রিম মজুরি কর্তন করেছে তিনশো, অগ্রিম মজুরি কর্তন রয়েছে। ভবিষ্যৎ তহবিলে চাঁদা কর্তন, এই যে ভবিষ্যৎ তহবিলে চাঁদা কর্তন, কল্যাণ তহবিলে চাঁদা কর্তন, এই যে কল্যাণ তহবিলে চাঁদা কর্তন, এগুলো কিন্তু মূল মজুরি থেকে কিছু জিনিস কোম্পানি ভবিষ্যতের জন্য কর্তন করে বা ভবিষ্যতের জন্য কেটে রেখে দেয়। তাহলে আমরা কর্তনগুলো একদিকে করলাম এবং উপার্জনগুলো একদিকে করলাম, এবং এরপর রয়েছে প্রদত্ত চেক নং, তারিখ সহ প্রাপকের স্বাক্ষর। এটি আমরা এভাবে ঘর তৈরি করলাম। এখন আমরা কর্মচারীর নাম দিব সাজিব, সাকিব। প্রশ্নে যে তিনটি কর্মচারী থাকলে আপনারা তিনটি ঘর দিবেন, দুইটি কর্মচারী থাকলে দুইজন ঘর দিবেন। এখন আমরা উপার্জনগুলো দেখে নেব। মূল মজুরি সাজিদ পায় ছয় হাজার টাকা, সাকিব পায় পাঁচ হাজার টাকা। এখানে কিন্তু ছয় হাজার পাঁচ হাজার, তাহলে মূল মজুরি একজন পায় ছয় হাজার, আরেকজন পায় পাঁচ হাজার। মহার্ঘ ভাতা এখানে বারোশো এবং এখানে এক হাজার কেমনে হলো এটি আমরা এখন দেখব। মহার্ঘ ভাতা আমরা ক্যালকুলেটর নিব। ক্যালকুলেটর আমাদের মহার্ঘ ভাতা এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলেছে মূল মজুরির একটা কথা আছে এখানে কি, মূল মজুরির মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট। তাহলে মূল মজুরির যদি মহার্ঘ ভাতা বিশ পার্সেন্ট পায় তাহলে আমাদের মূল মজুরি হচ্ছে ছয় হাজার গুণন বিশ, আমরা পার্সেন্ট দিয়ে দিব এই যে বারোশো, এই বারোশো টাকা হচ্ছে মহার্ঘ ভাতা মূল মজুরির বারোশো। তাহলে আমরা সাজিদের ঘরে মূল মজুরির এই বারোশো টাকা লিখব এবং এখানে কিন্তু এক হাজার টাকা। একইভাবে কিন্তু এখানে এই যে পাঁচ হাজার টাকার বিশ পার্সেন্ট যদি আমরা করি, একটু আপনারা দেখে নেবেন, পাঁচ হাজার টাকার গুণন বিশ পার্সেন্ট যদি আমরা করি সেক্ষেত্রেও এই যে এখানে এক হাজার টাকা, তো আমরা এখানে এক হাজার টাকা দিয়ে দিলাম। শেষ মহার্ঘ ভাতার কথা। এখন আমরা যাতায়াত ভাতা এখানে যেটি দেওয়া রয়েছে সেটি থাকবে আমাদের যাতায়াত ভাতা। আর দুঃখিত, এখানে মূল মজুরি কিন্তু পনেরো পার্সেন্ট বলেছে যাতায়াত ভাতা। আমরা একইভাবে মূল মজুরির পনেরো পার্সেন্ট বের করব। এখানে ছয় হাজার গুণন পনেরো পার্সেন্ট মূল মজুরির, তাহলে নয়শো টাকা, এই যে নয়শো টাকা, এবং এখানে এই পাঁচ হাজার টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ টাকা। যাতায়াত ভাতা সাজিদ পায় তিনশো টাকা, সাকিব পায় তিনশো টাকা, তাহলে যাতায়াত ভাতার ঘরে আমরা তিনশো তিনশো লিখে দেব। এবং ওভার টাইম ভাতা, ওভার টাইম ভাতা এখানে একটু আমরা একটু লক্ষ্য করি, ওভার টাইম ভাতা সাজিদ পায় ছয়শো টাকা এবং সাকিব পায় পাঁচশো টাকা, তাহলে সাজিদের ঘরে ছয়শো এবং সাকিবের ঘরে পাঁচশো। এখন মোট উপার্জনগুলো আমরা যোগ করে দিব, এটি যোগ করব, এটি যোগ করব, এটি যোগ করে এখানে লিখব, এগুলো জাস্ট কিন্তু যোগ করা হয়েছে।
এখন আমরা কর্তনগুলো বের করব। অগ্রিম মজুরি কর্তন তিন দুইশো টাকা, তিনশো টাকা, সাজিদ দুইশো টাকা এবং সাকিব তিনশো টাকা। ভবিষ্যৎ তহবিলের চাঁদা সাজিদ দেয় ছয়শো টাকা এবং সাকিব দেয় পাঁচশো টাকা। এই যে ছয়শো টাকা, পাঁচশো টাকা। কল্যাণ তহবিলের চাঁদা ইয়েও দেয় বিশ টাকা, ইয়েও দেয় বিশ টাকা। তাহলে কর্তনগুলো আমরা এখানে জাস্ট যোগ করে নেব। এখন নিট মজুরি, আমরা নিট মজুরি নির্ণয় করেছি কিভাবে, নিট মজুরিটি আমরা আর একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখিয়ে দিই। আমাদের মোট উপার্জন সাজিদের হচ্ছে নয় হাজার টাকা, এখান থেকে আমাদের কর্তনগুলো রয়েছে আটশত বিশ টাকা, সুতরাং নিট মজুরি হচ্ছে আট হাজার একশো আশি টাকা। একইভাবে আমরা এখানে যে সাকিব রয়েছে তার দেখব, এখানে মোট মজুরি সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং কর্তন হচ্ছে আটশত বিশ টাকা। তাহলে সাজিদের সাকিবের নিট মজুরি হচ্ছে ছয় হাজার সাতশো তিরিশ টাকা। এগুলো জাস্ট আমরা যোগ করে দেব। তো এখন আমরা প্রস্তুতকারক, হিসাবরক্ষক, ব্যবস্থাপক এবং কেশিয়ার এভাবে একটি ঘর টেনে দেব স্বাক্ষরের জন্য। মোট মজুরি সাজিদ পায় আট হাজার একশো আশি টাকা, সাকিব পায় ছয় হাজার সাতশো তিরিশ টাকা। তো এটি হচ্ছে আমাদের অঙ্ক। দুঃখিত। তো আমরা কিন্তু আজকে একটি মজুরি বিবরণী আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনারা এগুলো অবশ্যই বেশি বেশি করবেন। এগুলো কিন্তু একটি বা দুটি ক্লাসের আগে, পরীক্ষার আগে কিন্তু এভাবে বুঝিয়ে বলা সম্ভব নয় কোনোভাবে। তা আপনারা যারা অঙ্কগুলো করেছেন সেগুলোই রিভাইজ দিবেন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা তো সুপার সাজেশনের এখান থেকে আপনারা সুপার সাজেশনগুলো নিতে পারবেন। সুপার সাজেশনের জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।